আব্বা আর আসাদুল ছাগলের দুধ খাওয়াইতেছে ছাগলের বাচ্চা এটারে। তো এটা মানুষের বাড়িতে আদি আছিল এই ছাগলটা, অনেক মগা আছিল। তো এটা পরে ঘুরায় নিয়ে পড়া হয়েছে। তো এটা ভালো করার জন্য। তো এটার বাচ্চাটার দুধ দে না, তো বিয়াইছে। এটা দেখেন দুধ কিভাবে খাওয়াইতেছে, তুলা করে ধরে ঠ্যাং, তারপরে দুধ খাওয়ানো হইতেছে এইভাবে ধরে।
দুধ শক্ত হয়েছে,
দুধ শক্ত হয়েছে, ছোট বাচ্চা কেবল হয়েছে। আরেকটা হয়েছে ওটা মরে গেছে গা, তার মানে মানুষের বাড়িতে আদি দেওয়া হয়েছে, মরে নাই, মরবো অবস্থা হয়ে রয়েছে।
মরে নাই, মরবো বলে মরবো।
তো এই ছাগলটার তার মানে মানুষের বাড়িতে দিয়েছিলাম, একদম মগা বানায় ফেলতেছে, ঘাস টাস না খিলাইয়া ছাগলটার অবস্থা খুব কাহিল হয়ে গেছে গা।
হ্যাঁ,
তো অনেক কষ্ট করে দুধ খাওয়ানো হইতেছে এটারে। তো দেখেন আপনাদেরকে, দেখেন কিবা করে তোলা করে ধরে থেকে তারপরে দুধ খাওয়ানো হইতেছে। তো আদা মরা হয়ে গেছে গা ছাগল, এরকম হয়ে গেছে গা এটা। তো এটা আগের ভিডিও দেখছিলেন এই ছাগলটা তখন বাড়িতে ছিল, কিন্তু এখানকার এই ছাগলটা মানুষের বাড়িতে দেওয়া হয়েছিল আদি, ছয় মাস মান হলো, ছয় মাস পরে এখন আবার বাড়িতে নিয়ে আনা হয়েছে।
আমার বেশি হয়েছে।
বাচ্চাটা কিভাবে খায়
কি ভাব করে
বাবারে, কিরম করে,
আমি তো উঠছি, ছাড়বো না তো। এই মুখা আবার ধরে
আয় আয় খা,
দুঃখ পাই এরা শক্ত হয়ে গেছে।
হক্ত হয়ে রয়েছে না, দুধ তো আছেই।
দুধ থাকলে কি হবে, দুঃখ পাই না।
দেখ হয়ে পড়লো ছাগলটা, এত দুর্বল হয়ে গেছে গা, তামাম দুর্বল হয়ে গেছে গা।
বাচ্চা দেখতে খাইছে না, বাচ্চা খাইছে। খা পাগলা, মুখ মুখ দে, মুখ দে, খা। হ্যাঁ, ওই যে উর্ফে ধরলি, দুধের উর্ফে ধরলি তো ভাই, নিচে ধরলি কিছু না।
দুঃখ ভাই দুঃখ ভাই দুঃখ ভাই, তামাম দুঃখ ভাই, ওই দেখ হয়ে পড়তেছে, তামাম দুর্বল বানায় ফেলতেছে ছাগলটারে।
এই জন্য দুঃখ বিষয় কি করা যাবে এটা? ওলা এত বড় শক্ত হয়ে গেছে।
ওই নুন তো।